গুড মর্নিং, আজকে 18 জুন বুধবার। এখানটা দাঁড়াতে এত ভালো লাগছে না, রোজই তোমাদের বলি আজকে একটা দুর্দান্ত জিনিস দেখাচ্ছি। দেখো এখানে না দুটো পাখি আছে, ঠিক পায়রার মতন দেখতে, কিন্তু গ্রিন কালার, গ্রিন আর ইয়েলো। তোমরা দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, ওরা না বাসা করেছে আর এই গাছে বেবি হয়েছে। দেখো আমার না দারুণ লাগছে, দারুণ লাগছে। এইখানটা দাঁড়ালে না মনটাই ভালো হয়ে যায়। এইটা দেখো আমাদের ফ্ল্যাটে নতুন বসেছে ব্লু কালার, এটা water purifier, most probably iron guard. এটা মানে আয়রনটাকে জলের গার্ড করবে আমি যতটুকু জানি। আর এখান থেকেও নেস্টটা দেখা যাচ্ছে, দাঁড়াও, এই দেখো নেস্টটা দেখা যাচ্ছে, দেখেছো? ওর মধ্যে কিন্তু একটা ছোট্ট পাখি আছে, বেবি পাখি একটা রয়েছে, ওই দেখো। আর ঠিক কালারটা দেখো গ্রিন গ্রিন টাইপের, ওই দেখো, দেখো কি যে সুন্দর লাগছে কি বলবো। নেল পলিশটা আজকে পরবো, তো বেরোনো রয়েছে। আর আমার আঙুলটা ওই আধখাপচা নেল পলিশ একদম পছন্দ না। এই কালারটা কেমন বলো তো? এটা বোধহয় জুডিও থেকে কেনা। দুটো শাড়ি নাবিয়েছি, তার সাথে ব্লাউজ ম্যাচ করছি। এই যে ব্লাউজের আমার ব্যাগ, দেখি কোন দুটো পরবো। আমি পুরো রেডি হয়ে গেছি শাড়ি পরে। আমি অন্য একটা শাড়ি পরেছি, এই দেখো, এটা ফুল ব্ল্যাক একটা শাড়ি। চলো তোমাদের একবার মিরারে দেখিয়ে দিই, কিন্তু দেরি হয়ে গেছে বেশি কথা বলে। মাজেন্ডা পাড়, তার সাথে গোল্ডেন আর এরম ব্ল্যাক, আর আঁচলটা হচ্ছে এরকম ইয়েলো টাইপের। গলায় এই নেক পিসটা পরেছি, কানে পরেছি এই সুই ধাগা, আর হচ্ছে তিতলির একটা ব্যাগ নিয়েছি। এই যে আমার মেয়ের এখন ব্যাগগুলো কিন্তু আমি খুব ইউজ করছি। তিতলির যে কলেজে নিয়ে যাওয়ার ব্যাগ, ওটাও আমি খুব ইউজ করছি। আর টাইম হয়ে গেছে, এবার বেরিয়ে যাই, আর বক বক করবো না। Okay bye.
Prosenjit sir এসছি লাঞ্চে। এখন এটা হচ্ছে আইটিসি সোনার বাংলা, এটা হচ্ছে কোলাঘাটের কাছে। আমরা আজকে লাঞ্চ খেতে এসেছি, বৃষ্টি পড়ছে তাই জন্য আমাদের মনে হলো আজকে আমরা গিয়ে একটু বাইরে লাঞ্চ করি।
7:30 বাজে, জাস্ট বাড়ি ঢুকলাম। আর আজকে কি বৃষ্টি, মানে শাড়ি পরে গেছি, একদম যাতা অবস্থা, যা তা অবস্থা। তাও আমাকে একজন লিফট দিয়েছেন টালিগঞ্জ অবধি, মানে I am very happy. তো যাই হোক, এবার একটু ফ্রেশ হই। সৌরভ অফিস থেকে এসে গেছে, এখন যথারীতি ও পাখির বাসা দেখছে, তাই তো সৌরভ? বলো, সবুজ পাখিগুলো দুর্দশা না? আমরা যখন ব্লগ করি তখন না আমাদের একটু প্ল্যান করে তো করি, এটা সবাই করে। ধরো ক্যামেরা যখন অন হয় তখন আমাদের মধ্যে একটা প্রিপারেশন হয়ে যায় যে এই কথাটা বলবো, এইটা বলবো না। আর সৌরভ না বারবার যতবার ক্যামেরা খুলছে উল্টো পাল্টা কথা বলছে, যতবার কি বলি বলো তো, এমন করছে, আমিও হেসে ফেলছি হ্যাঁ হ্যাঁ করে। আর ব্লগ কি করবো বলো?
এবার কোথায় যাচ্ছে জানো তো? এই দেখো একেন বাবু চালাতে যাচ্ছে, তাই তো সৌরভ? হ্যাঁ, এবার তুমি একেন বাবু চালাবে তো? এই সিঁড়িটা দিয়ে শাড়ি তুলতে হবে। কি হলো, ফোন কোথায়?
ফোনই পাচ্ছি না। এখানে।
আর এটা আমাদের দুজনের একটা দুর্দান্ত টাইম পাস। আমরা দুজনে একদম একেন বাবু চালিয়ে দিই, হইচই আমরা সাবস্ক্রাইব করেছি। আর আমরা এই শুক্রবার অনির্বাণ চক্রবর্তীর একটা নাটক দেখতে যাচ্ছি, দারুণ লাগে। আমরা মানে এত এনজয় করি, ওনার অভিনয় অসাধারণ। এই দেখো, এই অ্যালোভেরা গাছটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে জগন্নাথ কুঞ্জ থেকে নিয়ে এসেছি। এটা আমার ছিল। গাছগুলো কি বড় হয়ে গেছে দেখো, বৃষ্টির জলে একেবারে তরতাজা হয়ে গেছে। এই দেখো মাথা নাড়ছে মনে হচ্ছে। আর এই যে আওয়াজটা পাচ্ছ, এখানে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে। আমি জানাই গুড মর্নিং, সবার দিনটা খুব ভালো যাক। এই ব্লগটা আজকেই আমি এডিট করে আজকে দিয়ে দেবো। আর কালকে জানো তো ব্লগটা শেষ করতে পারলাম তো, সৌরভ মজা করছিল। তারপরে একেনবাবু দেখতে দেখতে মানে কি বলবো, আমরা মানে একেবারে দুজনে আমাদের ওটাই একটা মজার টাইম, একটা ভালো টাইম। একটা সৌরভ অফিস থেকে আসে, আমিও কাজ সেরে এসেছি, মানে খুব এনজয় করি একেনবাবু দেখতে দেখতে। আর তোমাদের তো আগেই জানিয়েছি, সৌরভ না দেখবে কোনো দুঃখের বই, না দেখবে মারপিট অফিস থেকে এসে, ও শুধু চালিয়ে ওরকম কিছু ভিডিও দেখবে, না হলে হচ্ছে আমরা ধরো ডগের ভিডিও দেখি, ক্যাটের ভিডিও দেখি, এইরকম করি। তারপরে তিতলির সাথে একটা গল্প হয়, সেই একটা সময় আমাদের সব সময় থাকে যে আমরা তিনজনে একসাথে একটু গল্প করব। যে কথাটা বলবো, আমি যে কাজটা করছি যদি আমি ঠিকঠাক করে করতে পারি বা যদি করি, তার কিছু মানে প্রসেস আছে, সেটা যদি ঠিক মতন হয় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এই জন্য আরও শেয়ার করব, যারা আমার মতো বাড়ি বসে থাকা একদম পছন্দ করো না, তাদের জন্য আমি আরও শেয়ার করব। আগে আমি দেখি কতটা কি পারি, তারপর নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর ডেলি ভ্লগিং কি বলো তো, মানে হচ্ছে না ঠিক, না সৌরভ ভ্লগ করতে পারে, না আমরা ভ্লগিংয়ের জন্য কোথাও যেতে পারি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, ভ্লগিং যেটা আমরা দেখাই সেটা তো নিশ্চয়ই কিছুটা অংশে আমরা সেটা তৈরি করি তবেই দেখাই। দেখবে আমরা যখন ফেসবুকে ছবি পোস্ট করি, আমাদের যে ছবিটা ভালো ছবি সেটাই পোস্ট করি। আমরা কি যা করছি এটা বাজেভাবে সেই ছবি পোস্ট করি? যেরকম তোমাদের আমি একদম সিম্পল ওয়েতে বলি, আমি যে এখন নাইটিটা পরে আছি সেটা ধরো রংচটা, হ্যাঁ রংচটাই অনেক পুরনো, তো দেখবে রংচটা নরম নাইটি এগুলোই আমরা বাড়িতে পরি। আমি সেটা না দেখানোর জন্য এই ওড়নাটা গায়ে দিয়েছি, এই যে একটা ভালো সিল্কের ওড়না, এটা আমি মোটেও বাড়িতে পরে থাকি না।
এবার আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে যেটা আমরা ক্যামেরার সামনে প্রেজেন্ট করি সেটা কিন্তু কিছুটা তৈরি করেই প্রেজেন্ট করা হয়। তো এবার দেখো সৌরভ সারাদিন অফিস যাচ্ছে, ওর পক্ষে মানে ব্লগিং করা পসিবল নয়। আর তিতলি তার থেকেও বেশি ব্যস্ত। আর তিতলি যে কথাটা আমাকে বলে, মা এখানে জানো তো কেউ অত ফটোও তোলে না, আগে নিজের চোখ দিয়ে দেখে তারপর ফটো তোলে। তো সেটাও খুব সত্যি কথা। আর এত ব্যস্ত তিতলি, এত সাবমিশন, গ্রুপ মিটিং, এত কিছু, আর তিতলি এত কিছু নিজে করছে, যার জন্য তিতলিও সবসময় করতে পারে না। অবশ্যই যদি কোথাও বেড়াতে যায় বা কিছু যায় সেটা তো শেয়ার করেই, যতটুকু পারে ও শেয়ার করে। তারপর তিতলির একটা কি হয়, স্টোরেজ ফুল হয়ে যায়, মানে মোবাইলে ওরা তো আর, ওর তো ক্যামেরা নেই, ও মোবাইলে শ্যুট করে আমাকে পাঠায়। এবারে বলে মা পুরো স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, এত পিডিএফ থাকে, এত ইয়ে থাকে। তাই জন্য ওর ব্যাপারটা তো তোমরাও জানো, তোমরা তো সেটা নিশ্চয়ই তোমরা বুঝবে। আর সেই জন্য ভ্লগ দিতে একটু এদিক ওদিক হয়। আর আমার যেটা করার, আমিও এখন বেরোচ্ছি, আর আমার কিছু ক্রিয়েটিভ কাজ সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেরকম যেরকম পারবো সেটা করব। আর বারবারই বলছি যে এই ভ্লগিং করাটা আমার শুধু আর্নিংয়ের জন্য না, এটা আমার ভালো লাগা, আমার ক্যামেরা ধরা, ক্যামেরায় কথা বলা, অ্যাকচুয়ালি সেই কাজটা একদিন করেছি তো সেই থেকে আমার ভ্লগিং করা। আর একটা ভ্লগিং করার আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে কথা বলা। সত্যি একটা সুন্দর সম্পর্ক তোমাদের অনেকের সাথে আমার গড়ে উঠেছে। ইভেন তোমাদের সাথে এখন রাস্তায় দেখা হয়, লোপাদি তোমার ব্লগ দেখি, ভীষণ পজিটিভ লাগে। আর আমাদের ফ্যামিলি যেটা আমরা ততটাই দেখাই তোমাদের, তাই জন্য হয়তো রোজ ব্লগ করতে পারি না। রোজ দেখো আমাদের পক্ষে বেড়ানো সম্ভব নয়, বেড়াতে চলে যাওয়া সম্ভব নয়। তোমরা দেখলে এমন কিছু সৌরভ বললো যেগুলো আমি ব্লগিং করতে পারলাম না, আমি হ্যাঁ হ্যাঁ করে এসে ফেললাম। এই চলে, সে তোমাদের সামনে যতটা পারি তুলে ধরি। তোমাদের একটা মজার কথা বলি, কাল তিতলি একটা আমাকে ভিডিও পাঠিয়েছে। তো ওরা একটু সিটি সেন্টারে গেছিলো সমস্ত শপিং করতে, মানে গ্রসারি সমস্ত কিছু। তো এখানে আমি ভিডিওটা দেখে দিচ্ছি, তোমরা জাস্ট দেখো ওরা কিরকম গাছ সেজে বসে আছে, যেই উঠছে লোকে ভয় পেয়ে যাচ্ছে। এটা অনেক সময় ওদের একটা খেলা, ওরা এরকম গেম করতে খুব ভালোবাসে। আমি বললাম বাবা, তারপরে এরকম গাছ সেজে বসে আছে, তারপর হঠাৎ করে গাছটা উঠে পড়বে, এতে সৌরভ দেখলে ভূত ভূত বলে ভয় পেয়ে অজ্ঞানই হয়ে যেত। কত কিছু দেখছি তিতলির জন্য, কত কিছু আমরা দেখতে পাচ্ছি, কত কিছু জানতে পারছি, এটা ভীষণ ভালো লাগে। আর ব্লগটা এখানে শেষ করছি। আবার একটা কথা বলছি, আমি যে কাজটা করছি আমি যদি সত্যি ভালো করে ঠিকঠাক করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার খুব ফিল হচ্ছে যে আমি অনেকটা হয়তো একা সময় পাচ্ছি, একদিকে বেটার, একা সময় পেলে সেটা কাজে আমরা লাগাতে পারি, মন ভালো থাকে যদি আমরা কাজে লাগাই। যারা আমার মতো মা রয়েছে, যাদের ছেলেমেয়েগুলো বেশ বড় হয়ে গেছে, অনেকটা ফ্রি টাইম পাচ্ছ, তাদের জন্য আমি নিশ্চয়ই আমি যে কাজটা করছি অবশ্যই বলবো, এটা অনেক এজ অবধি করা যায়, এজের কোনো লিমিট নেই। তো দেখা যাক কি হয়, আমি যদি পারি আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লাগে, আমি জানি তোমাদের জন্য আমি অনেক অনেক কন্টেন্ট আনতে পারি না, I am sorry, তাই বলি যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে তবেই করো। তো আজকের মতো টাটা, ভালো থেকো।